Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো টগর এটি 27 দিনে কালেকশন নিয়ে, এশা মার্ডার এটি 27 দিনে কালেকশন নিয়ে, কথা বলবো উৎসব এটি 27 দিনে কালেকশন নিয়ে, neelchokro এটি 27 দিনে কালেকশন নিয়ে, কথা বলবো insaaf এই মুভি 27 দিনে কালেকশন নিয়ে, কথা বলবো তাণ্ডব এটির 27 দিনের ওয়ার্ল্ড মার্কেটের কালেকশন নিয়ে। গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। অলরেডি মুভিটি বক্স অফিসে একটি দারুণ কালেকশন করেছে। আমরা আশা করেছিলাম তাণ্ডব মুভিটি day by day record breaking collection করবে। সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে মুভির কালেকশন ভালো হলেও সিঙ্গেল স্ক্রিন থেকে বর্তমানে মুভির কালেকশন অনেক কমে এসেছে। লাইফ টাইমে মুভিটি সর্বোচ্চ 80 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। ওভারসিজ মার্কেটের অনেক লোকেশানে রিলিজ হলো, বর্তমানে কালেকশন কমে এসেছে। কথা বলবো 6টি মুভির কালেকশন নিয়ে। যদি ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম নম্বর টগর নিয়ে বাঁচল 1 কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার, এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেই চলেছে। মুভিটি কিন্তু অলরেডি 15টি সিনেমা হলে চলছে। এই সপ্তাহে মুভিটি 17 থেকে 18টি সিনেমা হলে চলতে পারে এবং এইভাবে চললে মুভির বক্স অফিস কালেকশন খুবই দ্রুত 2 কোটি প্লাস হয়ে যাবে। এদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 6 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 36 লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটিকে আমরা খুবই সাপোর্ট করেছি। আমরা জানতাম যে মুভিটি বক্স অফিসে ভালো কালেকশন করবে। এটি একটি পিওর দেশি মুভি। যারা দেশীয় মুভি দেখতে পছন্দ করেন, মাস অডিয়েন্স, ফ্যামিলি অডিয়েন্স সবার জন্য এটি পুরোপুরি একটি অ্যাকশন থ্রিলার মুভি। আপনাদের কেমন লেগেছে এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো এশা মার্জার নিয়ে বাঁচল 1 কোটি টাকা। লিড হলো আজমেরি হক বাদন ম্যাম, এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। এশা মার্জার মুভিটি অলরেডি বক্স অফিসে একটি ভালো কালেকশন করেছে। মুভিটি লাইফ টাইমে আরও ভালো কালেকশন করবে। মুভিটি 27 দিন কমপ্লিট করলো। আগামীতে কয়টি সিনেমা হলে মুভিটি রিলিজ হতে পারে এটি দেখার বিষয়। আমরা আশা করছি ভালো সিনেমা হলে মুভিকে রিলিজ করা হবে এবং মুভির কালেকশানও বেটার আসবে। দর্শকরা সাপোর্ট করলে আমরা আশা করতেই পারি যে লাইফ টাইমে মুভির কালেকশান বেটার আসতে পারে। এদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 79 লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মার্জার না থাকেন দেখবেন আজমেরি হক বাদন ম্যামকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করে। ওয়ার্ল্ড মার্কেটে অনেকে যারা বাংলা মুভি দেখেন তারা কিন্তু তাকে সাপোর্ট করেন। এশা মার্ডার পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে এবং ক্রিটিক্সরা পুরোপুরি বলেছে যে মুভিটি বক্স অফিসে 2 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। আগামীতে কত টাকা আয় করে এটি দেখার বিষয়।
এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজেট হলো 2 কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। উৎসব মুভিটি যখন রিলিজ হয়েছে তখনই আমরা বলেছিলাম মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করবে। আমরা কালকেই এই মুভির ওভারসিজ মার্কেটের কালেকশনটি আপডেট করব, কারণ আমরা আশা করছি ওভারসিজ মার্কেটের কালেকশন সহ উৎসবের কালেকশন 7 কোটি প্লাস হয়ে গিয়েছে। বাংলাদেশে মুভিটি ভালো কালেকশন করেছে, ওভারসিজ মার্কেট সহ মুভির কালেকশন আরও বেটার এসেছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে উৎসবের লাইফ টাইম কালেকশন আরও বেটার আসতে পারে। নিজের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 28 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 5 কোটি 89 লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করছে এবং লং টাইমে মুভিটি বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে, কারণ অলরেডি ওভারসিজ মার্কেটের কালেকশন সহ মুভিটি 7 কোটি টাকা প্লাস বিজনেস করেছে। এটি বাংলাদেশের একটি বড় ফিল্ম, অবশ্যই একটি ব্লকবাস্টার ফিল্ম এবং সকলত্র মুভির কালেকশন অনেক বেটার আসছে। এখন কথা বলবো neelchokro নিয়ে। বাজল 1 কোটি 50 লক্ষ টাকা। লিড আরফিন শুভ স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। neelchokro মুভিটি নিয়ে আমরা যেরকম আশাবাদী ছিলাম মুভিটি সেই রকম কালেকশান করতে পারেনি। কালেকশান বেশি আসলো, মুভির কালেকশান তেমন আসবে না যেরকম আশা করেছিলাম, কারণ আমরা আশা করেছিলাম মুভিটি 2 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমানে মুভির কালেকশান অনেক কমে এসেছে। লং টাইম রান করলেও মুভিটি তেমন আয় নাও করতে পারে। নিজেদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 2 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 1 কোটি 27 লক্ষ টাকা। আপনারা যদি এখনও neelchokro না থাকেন দেখবেন আরফিন শুভ স্যারকে বাংলাদেশের দর্শকরা অনেক পছন্দ করেন, তার মুভি ভালো হবে, ব্লকবাস্টার কালেকশন করবে, এটি সবাই আশা করে। কিন্তু neelchokro যেরকম আয় করছে আমরা আশা করতে পারি না যে মুভিটি ব্লকবাস্টার করবে, হতে পারে মুভিটি বক্স অফিসে সাকসেসফুল হয়ে যেতে পারে। এখন কথা বলবো insaaf নিয়ে। বাজল 2 কোটি টাকা। লিড হলো শরীফুল রাজ স্যার এবং মোশাররফ করিম স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। insaaf মুভিটি অলরেডি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করেছে। অনেকেই কমেন্ট বক্সে জানান যে insaaf কি লাইফ টাইমে পারবে 5 কোটি টাকা প্লাস বিজনেস করতে। মুভিটি খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছিল। আমরা আশা করেছিলাম মুভির কালেকশন অনেক ভালো আসবে, কিন্তু আপনারা জানেন দশম দিনের পরে 11তম দিনে মুভির কালেকশানে ড্রপ দেখা দিয়েছে, যা এখন পর্যন্ত রয়েছে এবং মুভিটি ভালো সিনেমা হলে চললেও কালেকশান কম আসছে। লং টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়, কারণ আমরা আশা করেছিলাম মুভিটি বক্স অফিসে 10 কোটি টাকা প্লাস বিজনেস করবে, কিন্তু বর্তমান কালেকশান দেখলে বোঝা যাচ্ছে মুভিটি 5 কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 7 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 3 কোটি 71 লক্ষ টাকা। আপনারা যদি এখনও insaaf না থাকেন দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত insaaf মুভিটি কেমন হয়েছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক সাপোর্ট করলে লাইফ টাইমে মুভির কালেকশান কমপক্ষে একটি ব্লকবাস্টার কালেকশান চলে আসবে, কারণ আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে রেকর্ড ব্রেকিং কালেকশান করতে পারে।
আমরা আশা করছি মুভির লাইফ টাইম কালেকশন কমপক্ষে 5 কোটি টাকা প্লাস আসবে। ইনসাফকে ওভারসিজ মার্কেটে বিগ রিলিজ করার কথা বলছিল। এটি একটি আপনারা জানেন ভালো মুভি, পজিটিভ রিভিউর মুভি। আশা করছি ওভারসিজ মার্কেটে রিলিজ হলে ভালো কালেকশন আনতে পারবে। এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজল 10 কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার। এটি নিজেদের 27 দিন কমপ্লিট করেছে। সাকিব খান স্যার অভিনীত তাণ্ডব মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেট থেকে লাইফ টাইমে মুভির কালেকশন 100 কোটি প্লাস আসার সম্ভাবনা ছিল, কিন্তু বর্তমানে মুভির কালেকশন কমে এসেছে। লাইফ টাইমে মুভিটি 80 কোটি টাকা প্লাস বিজনেসও না করতে পারে। আমরা আশা করেছিলাম মুভিটি 100 থেকে 200 দিন রান করবে, কিন্তু আপনারা জানেন অলরেডি মুভিটি পাইরেসির শিকার হয়েছে এবং শুধুমাত্র পাইরেসির কারণে মুভির কালেকশন অনেক কম এসেছে। তাণ্ডব যেরকম আশা করেছিলাম সেরকম কালেকশন তো করবে না। আপনারা জানেন অলরেডি মুভিটি বাংলাদেশ থেকে কত টাকা আয় করেছে এটি বলা হয়েছে, কিন্তু আমার মনে হয় এটি অনেক কম সময়ের কালেকশন, কারণ আপডেট কালেকশন তারা এখনও দেয়নি। যদি আপডেট কালেকশন দেয় আশা করছি বাংলাদেশ থেকে মুভিটি 50 কোটি টাকা প্লাস বিজনেস তারা ডিক্লেয়ার করবে। নিজেদের 27 দিনে বাংলাদেশ থেকে আয় করেছে 32 লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে 8 লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে 40 লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো 72 কোটি 33 লক্ষ টাকা। তাণ্ডবের 72 কোটি টাকা প্লাস বিজনেস। এটি cineplex, multiplex, single screen, overseas collection সব কিছু মিলিয়ে আমরা আশা করছি মুভিটি 80 কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। 100 কোটি টাকা প্লাস বিজনেস করা বর্তমানে তাণ্ডবের জন্য অসম্ভব। শুধু 100 কোটি নয়, তাণ্ডব কিন্তু বরবাদের কালেকশনকেও ব্রেক করতে পারবে না। তার মানে এখনও বাংলাদেশের ইন্ডাস্ট্রি হিট বরবাদ রয়ে যাবে। বরবাদ, তাণ্ডব এই দুইটি মুভি সিমিলার টাইমের মুভি, খুবই কম সময়ে ভালো টাকা আয় করেছে। যাই হোক, তাণ্ডব মুভিটি আপনাদের কেমন লেগেছে, লং টাইমে মুভিটি কত টাকা আয় করতে পারে, মুভিটি কি পারবে বক্স অফিসে 80 কোটি টাকা প্লাস বিজনেস করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। তাণ্ডব, ইনসাফ, টগর, এশা, মার্জার, উৎসব, নীলচক্র এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।